নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। ফ্রান্সের আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এই দোকানটা ওয়ালমার্টের মতো একটা দোকান। আমেরিকার বললে ওয়ালমার্ট আর ইন্ডিয়ার বললে ওই বিগ বাজার, কে মার্ট, ওরকম একটা দোকান। সব কিছুই পাওয়া যায় এই দোকানে। তবে আজ ওইসব জিনিস দেখাবো না, আজ আপনাদের দেখাই এই দোকানের ভেতরেই কিভাবে টাটকা মাছ বিক্রি হচ্ছে। এইগুলো তো সব প্যাকেট করা মাছ, কিন্তু এর উল্টো দিকেই বিক্রি হচ্ছে টাটকা মাছ। শুধু মাছ নয়, এই চিছুন, গেঁড়ি, ক্যাকড়া এইসবও বিক্রি হচ্ছে। আর এই মাছগুলো শুধু বরফের ওপরে রাখা আছে, কিন্তু ফ্রোজেন নয়, বরফ করা নয়, সব টাটকা মাছ। আমাকে এই মাছের নাম জিজ্ঞেস করবেন না, আমি একটাও মাছের নাম জানি না। এইটা জানি, এটা অক্টোপাস। আর অক্টোপাসের পাশে ওইটা স্কুইড মনে হচ্ছে, তার পাশে চিংড়ি, তার পাশে শামুক। শামুক নয়, এটাই কী বলে, গেঁড়ি, গেঁড়ি, হ্যাঁ। তো গেঁড়িও এখানে লোকজন খায়। বাহ, আমারও গেঁড়ির ঝাল খুব ভালো লাগে। সুরত এনে দিয়েছিল বাগনান থেকে, আহ সেই লেগেছিল। কিন্তু যাই হোক, এই কাঁকড়াগুলোও বেশ বড় বড় সাইজের কাঁকড়া বিক্রি হচ্ছে। আবার এইদিকে দেখুন, ওই কাঁকড়া, গেঁড়ি, চিছুন এইসবের মাংসটা বের করার জন্য স্পেশাল চাকু বিক্রি হচ্ছে ওইখানে। ওই চাকু দিয়ে ওর মাংস বের করতে খুব সুবিধে হবে। মুরগ মাংসর থেকে মাছের দাম এইখানেও বেশি। মিনিমাম দেখলাম 8 ইউরো পার কেজি থেকে 40 ইউরো পার কেজি অবধি মাছ আছে এইখানে। 8 ইউরো মানে 800। সব নম্বরগুলোকেই 100 দিয়ে ভাগ করে নিলেই হবে, কারণ 1 ইউরো 105 টাকা হয়। ওই দেখুন, ওই যে কেকড়াগুলো রাখা আছে, ওইগুলো সেদ্ধ করা ক্যাকড়া, হাফ করে কেটে দিয়েছে। এবার আমরা হাফও নিতে পারি, গোটাও নিতে পারি। কিন্তু এই ক্যাকড়া 20 ইউরো পার কেজি, তার মানে 2000 টাকা পার কেজি। আর এইটা কী মাছ আমি বলতে পারবো না। এই মাছের কালারটা এত ডার্ক, আর তারপরে এই মাছের চাকাগুলো এত বড় বড়, মানে একটা মিডিয়াম সাইজ প্লেটে যদি মাছটাকে রাখা যায় আর প্লেটটা দেখা যাবে না, এতটাই বড় চাকা। আমি তো মাছ অত চিনি না, আপনারা যদি চিনতে পারেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন কোন মাছের কী নাম। আমার বাবা হলে চিনতে পারতো, আমার মাও চিনতে পারে, অনেক মাছই আমার মা চিনতে পারে। মলের ভেতরে যে এইভাবে টাটকা মাছ এইভাবে বিক্রি হচ্ছে, এইটা আমি প্রথম দেখেছি। কারণ আমেরিকায় আমি অনেক মল ঘুরেছি, কিন্তু মলের ভেতরে টাটকা মাছ কোনো দিনই কোথাও দেখিনি। আমেরিকাতে এইভাবে টাটকা মাছের দোকান আমি দেখেছি, আমরা পিটসবার্গে গিয়েছিলাম, তো ওইখানে টাটকা মাছ, টাটকা মাংস সব বিক্রি হচ্ছে। তবে ওইটা শুধুমাত্র একটা মাছের দোকান, আর কয়েকটা শাকসবজিও বিক্রি হচ্ছে, বেশিরভাগ মাছ আর মাংস। কিন্তু এইখানে ধরুন একটা মলে, ধরুন বিগ বাজারে, বিগ বাজারের ভেতরে ক্যাকড়া বা এইসব মাছ বিক্রি হচ্ছে, দেখে একটু অবাক লাগবে না? আর একটা জিনিস আমার অদ্ভুত লাগলো, এইটুকুটা জায়গায় অনেক মাছ রাখা আছে, ক্যাকড়া, চিছুন, গেঁড়ি সব রাখা আছে, কিন্তু মাছের গন্ধটা নেই। মানে এইটা কীভাবে সম্ভব? আষ্টে গন্ধটা নেই। এত মাছ থাকলে আষ্টে গন্ধে টিকতে পারা যায় না, কিন্তু কিভাবে কী যে স্প্রে করা আছে এইখানটায় মাছের গন্ধই নেই।
আবার যারা হয়তো মাছ রান্না করতে ভালোবাসে না কেটে কুটে, বা যাদের হয়তো সময় নেই মাছ কেটে কুটে রান্না করার, তাদের জন্য এই কয়েকটা এখানে মাছের রেডিমেড রেসিপি রাখা আছে। মাছকে ব্যাটারে ডুবিয়ে অল্প করে ভেজে রাখা আছে, এইগুলো বাড়িতে নিয়ে গিয়ে আবার ভাজলে সুস্বাদু মাছের পকোড়া রেডি। আর এইদিকে মাছের রেসিপি, এই গ্রেভির মতো কিছু একটা দেখলাম, তবে বেশিরভাগ মাছের পকোড়া টাইপেরই কিছু রাখা আছে। আর এইগুলো জানেন কি, এইগুলোতে অনেকগুলো রেসিপি লেখা আছে মাছের। তো যারা জানে না যে কোন মাছ দিয়ে কোন রেসিপিটা করতে হবে, ওইখান থেকে পেপারটা নিয়ে চলে যাবে, ওইটা ফ্রিতে। <laughs> নিলয় আর সায়ন প্রথমবার এত কাছ থেকে এত বড় বড় ক্যাকড়া দেখছে। নিলয় তো তেমন মাছ খায় না, আর ক্যাকড়াও এখন পর্যন্ত খায়নি। চলুন আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। এটা একটা ছোট্ট ব্লগ, আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। ফ্রান্স দেশে কি মাছ পাওয়া যায় এই ব্লগে আপনারা জানতে পেরেছেন আমার সাথেই। আমার চ্যানেলের কন্টেন্ট যদি আপনাদের দেখতে ভালো লাগে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।